আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভাইজান, কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া দেখতেছেন তো বর্ষা আমাদের কি করতেছে না পারে কাজ করতে না বলার তো অবশ্যই আছে।
তো এই ব্যাপারে আপনার কোনো কিছু বলার আছে? আচ্ছা, একটু বলেন আপনি কি বলতে চান।
সিটি কর্পোরেশন থেকে যদি এই জিনিসটা একটু উদ্যোগ নেয় তাহলে আমরা এই ভুক্তভোগী হই না। ড্রেনগুলো সম্পূর্ণটা ভরে রয়েছে, ড্রেনটা ক্লিয়ার হইলে এই পানির নিষ্কাশনটা হয়ে যায়। কাজ যেহেতু করা আছে শুধু একটু পরিষ্কার করে দিলেই হয়ে যায়। এটা উদ্যোগটা নিতেছে না, এই উদ্যোগটা নেওয়াটা অতি জরুরি দরকার। আর আশা করি যেন এটা উদ্যোগটা নেয়।
জি ভাই, আপনি শুনতে পাচ্ছেন? এই যে আমার এক ভাই বলল, স্বর্ণকার জুয়েলার্সের দোকান, সে বলছে যে আপনার এই যে রোডের যে আপনার ড্রেন আছে, ড্রেনটা আপনার বালু দিয়ে ভরে গেছে, ময়লা পানি বেরোয় নিষ্কাশন হতে পারতেছে না, রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে, যার কারণে আপনার মার্কেটের ভিতরে পানি ঢুকে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আর এক দোকানদার এখানে দাঁড়িয়ে রয়েছে পানির ভিতরে, এই যে দোকানের ভিতরে পানি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গলির ভিতরে পানি। তো আমি একটা আকুল আবেদন করতে চাই এই যে আপনাদের সিটি কর্পোরেশনের কাছে, যে আপনার ড্রেনটা যদি আমাদের নিষ্কাশন করে দেয়, তাহলে আজকে আমাদের এই যে সাধারণ জনগণ, এই দোকানদারদের আজকে দুর্ভোগ হয় না, ক্ষুদ্র ব্যবসায়ীদের আজকে দুর্ভোগে পড়তে হয় না। আজকে যারা বেচাকিনা করবে, আজকে সামনে একটা ঈদের দিন, আর আছে মাত্র 7 দিন, তারা কিভাবে কি করবে, হতাশ, সবাই হতাশ। এই যে দেখেন অবস্থাগুলো দেখতে থাকুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর ভাই, আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, জনগণকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কিছু বলার আছে আপনার?
ভাই অনেক দুঃখে কষ্ট করে আছি, পানির তলে সব চলে গেছে, কিছু করার নাই, এই হচ্ছে দুর্যোগের শেষ নাই, কষ্ট আর কষ্ট, ঈদের সময় খুব কষ্ট ভাই, সব পানির তলে চলে গেছে।
হেসে বলেন কেন?
কইতে থাকেন।
আপনার ক্ষয়ক্ষতির পরিমাণটা একটু জানান।
এই যে দেখেন দোকানের ভিতরে পানি। তো যাই হোক, অনেক মাল আগেই, মানে এর আগের দিন মাল এই ভাইয়ের কিছু ভিজে গেছে, তো উনি আবার আজকে বৃষ্টিতে আগেই মাল উঠেই উপরে ছাদের উপরে রাখছে দোতলায়। তো যাই হোক, এইখানে দেখেন এই যে সামনে পানি, আর এই যে গাড়ি চলতে থাকে। বিশেষ করে আপনার এই ড্রেনটা পরিষ্কার করে দিলেই আজকে হয়ে যায়, কিন্তু অথচ আজ 2 বছর ধরে এইভাবে প্রতি বছরই বর্ষার সময় পানি উঠে যায়। 10 মিনিট বৃষ্টি হইলেই পানিতে তলিয়ে যায়। এই যে দেখুন, আজকে রাস্তার উপর থেকে পানি যাবে কেন? বিশাল বড় ড্রেন আছে, ড্রেনের ভিতরে ময়লার কোনো অভাব নাই। এই ময়লাগুলো পরিষ্কার করে দিলে আজকে এই মানুষ, সাধারণ মানুষের দুর্ভোগ হয় না। গার্মেন্টসের শ্রমিকরা ভিজে গার্মেন্টস থেকে বের হইতে হয়। তারপরে এই যে আমরা এই যে দোকানদাররা তলিয়ে গেছে, এদের যে কত কষ্ট, দোকানদারদের যে কান্দার আর্তনাদ দেখলে খুব কষ্ট হয়। এদের কান্নার, একজনের কান্না দেখে আমার ভিতরটা ফেটে গেছে। আমি আসলে ভাষা দিয়ে বুঝাইতে পারবো না যে কতটা কষ্ট আমার হয়েছে। এই যে দেখুন আপনারা, আমি একটা কথাই বলবো ভাই আপনাদের কাছে, যে আপনার এই ড্রেনটা যেন সরকার পরিষ্কার করে দেয়। সিটি কর্পোরেশনের কাছে একটাই আকুল আবেদন, সেটা যেন আমাদের এই ড্রেনটা পরিষ্কার করে দেয়। গাজীপুরে 10 মিনিট পানি বৃষ্টি হইলেই একদম গাজীপুর তলিয়ে যায়, ড্রেনগুলো পরিষ্কার করা হয় না।
পুরা এই যে গাজীপুর ময়মনসিংহ রোড অবস্থা খুব খারাপ, একদম রাস্তা তলিয়ে গেছে। আজকে এই তলানোর অবস্থা হয় না, শুধু একটাই কারণ, সেটা হলো গিয়ে আপনার ড্রেন পরিষ্কার নাই, ড্রেনের ময়লাগুলো বের করে দেয় না। প্রতি বছরই এই একই অবস্থা হয়, বৃষ্টি একটু হইলেই আপনার পানিতে তলিয়ে যায়। ঢাকা শহরে অন্য কোথাও এরকমের নেই। যাই হোক, আমি এখানেই আপনার শেষ করলাম। আপনারা এই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, যাতে মানুষ দেখতে পায় এবং যেন <coughs> ঊর্ধ্বতম কর্তৃপক্ষের চোখে যেন এই ভিডিওটা যাইয়া পৌঁছে।